নমস্কার। আজ সকালে ফুল তুলতে গিয়ে আমাদের বাড়ির বকফুল গাছটিতে অনেকগুলি বকফুল পেয়েছি, কিন্তু পকোড়া খাওয়ার জন্য নয়। দেখুন কোথায় নিয়ে যাচ্ছি বকফুল, গোপালের কাছে। গোপালকে বকফুল দিয়ে সাজিয়ে দিলাম। কার্তিক মাস, দামোদর মাস, এই মাসে নাকি গোপালকে বকফুল দিতে হয়, সেই জন্য আমি গোপালের চরণে বকফুল নিবেদন করলাম। আমাদের ঘরে দুটি গোপাল, সাদা পোশাক পরা গোপালটি আমাদের গোপাল আর সবুজ পোশাক পরা গোপালটি আমাদের পাড়ার একজনের। তাদের বাড়িতে অসুবিধার কারণে আমাদের বাড়িতে দিয়ে গেছে। গতকাল সন্ধ্যার পরে গোপালের জন্য কিছু খাবার বানিয়ে নিয়েছি। নারকেল নাড়ু, তিলের নাড়ু আর খই মেখেছিলাম, সেইগুলি দিয়েই সকালে গোপালের ভোগ দিলাম, সাথে দিলাম পাকা কলা। সকলে ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।